নমস্কার, আমি Saswati Tiary. আজকে তালের মালপোয়া রেসিপিটি এনেছি আপনাদের সামনে। এই তালের মালপোয়া আমি সাধারণত তালের ক্ষীর দিয়েই খেয়ে থাকি এবং আমি খুব পছন্দ করি তালের ক্ষীর দিয়ে খেতে। আপনারা আমার মতো একবার তালের ক্ষীর বানিয়ে মালপোয়ায় ডুবিয়ে খেয়ে খাবেন, দেখবেন মুখে লেগে আছে। অবশ্যই ট্রাই করবেন। এই তালের মালপোয়া বানানোর জন্য আমি একটি তাল নিয়েছি। তালের ওপরের অংশটা আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে এবারে কালো যে খোসাটা আছে সেটা হাতের সাহায্যে খুব সাবধানে আমি ছাড়িয়ে নেব। এটা সকলেই জানেন, তাও আমি দেখিয়ে দিলাম। তবে এই তালের পাল্পটা আমি খুব সহজ পদ্ধতিতে বানাই। একটা বাটিতে তালের একটা কোয়া নিয়েছি, নিয়ে জল দিয়ে হাতের সাহায্যে চটকে চটকে আমি পাল্পটা বের করে নেব। খুব ভালো করে চটকে চটকে তালটা আমি পাল্পটা বের করে নেব। খুব বেশি জল দেব না, মোটামুটি যতটুকু জল দিলে নরম হবে তালটা সেই রকম আমি জল দিয়ে পাল্পটা চটকে চটকে বার করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি একটা তালের পাল্প বের করে নিলাম। খুব কম সময়ের মধ্যেই বের করে নিলাম। এবারে আরেকটা বাটিতে আমি ছাঁকনির সাহায্যে এই পাল্পটা ছেঁকে নেব। অবশ্যই ছাঁকতে হবে, যদি কিছু রোয়া থেকে থাকে। আমি ছেঁকে নিলাম। এই পদ্ধতিটা আপনারা চেষ্টা করবেন, দেখবেন পাল্প বার করা খুব সহজ হয়ে গেছে। আমি এভাবেই বার করে থাকি। এইভাবে আমি একটা চামচ নিয়ে খুব ভালো করে ঘষে ঘষে আমি পাল্পটা বার করে নেব। এইভাবেই আমি পাল্পটা বার করে নিচ্ছি। আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন পাল্পটা বার করতে কত সহজ হয়ে গেল। আমি খুব জানতে আগ্রহী। আমার এই পদ্ধতিটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এইভাবে আমি বার করে নিয়েছি। দেখুন, এই রকম ঘনত্ব হয়েছে, খুব বেশি পাতলা হয়নি কিন্তু, অল্প অল্প জল দিয়ে করতে হবে। এবারে একটি বাটিতে ওই পাল্পটা আমি নিয়েছি।
মালপোয়া বানানোর জন্য। এবারে এক বাটি ময়দা আমি প্রথমে দিয়ে দেব। যেহেতু জল দিয়ে আমি পাল্পটা বানিয়েছি সেজন্য আর মালপোয়াতে এক্সট্রা জল আমি দেব না। এবারে সুজি দিলাম। সুজিটা ময়দা যতটা তার থেকে সুজির পরিমাণ কম হবে, খুবই কম হবে, সামান্য। আর চিনির পরিমাণটা আমি হাফ বাটি দিচ্ছি। সুজি যতটা নিয়েছি চিনিও ততটা নিয়েছি, ময়দার পরিমাণটা একটু বেশি। লবণ দিচ্ছি। যেহেতু তালটা খুব মিষ্টি ছিল, আমি টেস্ট করেছিলাম, সেই জন্য আমি বেশি মিষ্টি দিলাম না। আর আপনারা যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে দিতেই পারেন, বাড়িয়ে নিতে পারেন চিনির পরিমাণটা। এইভাবে আমি হ্যান্ড উইশের সাহায্যে আমি খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিশিয়ে নেব। আমার তালের মালপোয়া খেতে খুবই ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। বানাবেন এবং আমার চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার কমেন্টে জানাবেন আর কি কি রেসিপি আপনারা দেখতে চাইছেন। আমি অবশ্যই আপনাদের রেসিপিগুলো বানিয়ে দেখাবো। এইভাবে এই রকম ঘনত্ব আমি রেখেছি, আমি একদম জল দেইনি। হয়ে গেল। এবারে আমি একটি লোহার কড়াইতে তেল নিয়েছি। এটি লোহার কড়াইতে কেন বানাচ্ছি একটা গল্প বলি। আমার ছোটোবেলায় ঠাকুমা কাঠের জ্বালানিতে লোহার কড়াইতে তালের মালপোয়া, ভাবুন ব্যাপারটা কীরকম। সেই জন্য আমি বাজার থেকে একটি লোহার কড়াই কিনেছি এই মালপোয়া বানানোর জন্য। হয়তো ঠাকুমার হাতের হবে না, হাতের জাদু ছিল, কিন্তু আমি চেষ্টা করে দেখলাম ভালোই ভালোই হয়েছে। আপনারা যদি লোহার কড়াই নাও থাকে যে কোনো অন্য কড়াইতে বানাবেন। একদিক হয়ে গেছে, এবারে আমি উল্টে দিলাম। অপর পিঠটা দেখুন কত সুন্দর লাল হয়েছে। এভাবে অবশ্যই আপনারা তালের মালপোয়া বানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি কি রেসিপি আপনাদের দেখতে ইচ্ছে করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।